দু হাজার ছাব্বিশ আপনাকে বলছে আপনি চাশনি খেতেই পারেন, তবে খুব সাবধানে। দু হাজার ছাব্বিশ আপনার জন্য মারাত্মক এক কার্মিক ইয়ার হতে চলেছে, যেখানে আপনার আধ্যাত্মিক ট্রান্সফরমেশন হতে চলেছে। আপনি যদি মকরের লগ্ন বা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। নমস্কার, আমি Pampita, সকলকে অ্যাস্ট্রোস্টিমুলাসে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মকর রাশির বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালটি কেমন যাবে, কেমন যাবে অর্থনৈতিক অবস্থা, কেমন থাকবে কর্মস্থল, কেমন যাবে প্রেম ও বৈবাহিক সম্পর্কগুলো, ভ্রমণ এ সাফল্য হবে কি না, মানসিক স্থিতি কেমন যাবে, ক্যাশ ইনফ্লো কেমন থাকবে এবং আধ্যাত্মিক চেতনা বা জাগরণ হবে কি না, আমরা পুরোটাই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দু হাজার ছাব্বিশে আপনার সবচেয়ে বড় অবস্টেকল হলো আপনার কমিউনিকেশন। কমিউনিকেশনে বাধা। আপনি এক বলতে চাইছেন, মানুষজন আরেক বুঝছে, বা আপনি নিজেকে পুরোটা সঠিকভাবে প্রকাশ করতে পারছেন না। মনে কথা চেপে রয়েছেন, আবেগ চেপে রয়েছেন, বলতে পারছেন না, মানসিক যন্ত্রণায় ভুগছেন। যখন কথা বলছেন, এমন কিছু কথা, এমন কিছু আঘাত করার মতন কথা আপনার মুখ থেকে বেরিয়ে যাবে, যেটা কিনা আপনার চারিপাশের মানুষগুলোকে আঘাত করবে। হয়তো আপনি তা মন থেকে বলছেন না বা বলতে বলার ইন্টেনশন নেই, বাট এমনটাই হবে। তাই কমিউনিকেশন হচ্ছে আপনার সবচেয়ে বড় অবস্টাকল দু হাজার ছাব্বিশের জন্য। পরিবারের সদস্যদের উপর ওভারলি অ্যাটাচড হয়ে পড়বেন। যেইটা আপনি আশা করছেন, যেই এফোর্টটা আপনি আশা করছেন তাদের থেকে, সেই এফোর্টটা পাচ্ছেন না, হীনমন্যতায় ভুগবেন। আপনার দিক থেকে তো আপনি এফোর্ট দিচ্ছেন, তাদের সব চাওয়া পাওয়াগুলো ফুলফিল করছেন, বাট কোথাও যেন আপনার স্বপ্নগুলো ফুলফিল হচ্ছে না, আপনার চাওয়া পাওয়াগুলো, আপনার সেন্টিমেন্টগুলো ফুলফিল হচ্ছে না। সেখান থেকে জন্ম নিচ্ছে একটা অ্যাংজাইটি।
শনি আপনার তৃতীয়ভাবে রয়েছে। কমিউনিকেশনের ডিলে, যদি কোনো শর্ট ট্রাভেলসের পরিকল্পনা থাকে, আশেপাশে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা থাকে, সেখানে ডিলে, সেখানে বাধা। আপনার ভাই বোনদের সাথে সমস্যা, বিশেষ করে কমিউনিকেশনের সমস্যা, ভাই বোন, দাদা দিদি, বিশেষ করে আপনার থেকে বয়সে যারা ছোট তাদের সাথে আপনার একটা মনোমালিন্য ক্রিয়েট হচ্ছে দু হাজার ছাব্বিশে। হয় আপনি বুঝিয়ে উঠতে পারছেন না, নয়তো তারা আপনাকে বুঝে উঠতে পারছে না। শনি বকরি হচ্ছে সাতাশে জুলাইয়ের পরে আপনার সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস অর্থাৎ রাহুর সাথে শনির কনজাংশন হচ্ছে সাতাশে জুলাইয়ের পরে আপনার দ্বিতীয়ভাবে। টোয়েন্টি সেভেন্থ জুলাই অবধি ক্যাশ ইনফ্লো তো ভালো হচ্ছিল, বাট টোয়েন্টি সেভেন্থ জুলাইয়ের পরে সেখানেও একটু আপনি ডিলে দেখবেন, অবস্ট্যাকলস ক্রিয়েট হবে, বাধা বিপত্তি আসবে। একদিকে তো আপনি চাইবেন যে আমি পুরো দুনিয়া জিতে নিই, খুব বেশিভাবে মেটেরিয়ালিস্টিক হয়ে পড়বেন, আর এটা হওয়ারও কারণ রয়েছে। আপনি এমন কিছু কথা শুনবেন আপনার চারিপাশে যেটা আপনার সেলফ ওয়ার্থে আঘাত করবে, আপনার সেলফ ভ্যালুকে আপনি নিজে নিজেকে মূল্যহীন মনে করবেন। আপনার চারিপাশে এমন ঘটনা হবে, এমন কথাবার্তা আপনি শুনবেন। তবে এটা মনে রাখতে হবে, আপনার লড়াইটা শুধুমাত্র আপনারই। হ্যাঁ, অবশ্যই সবার কথা, সবার উপদেশ, সবার পরামর্শ নেওয়া উচিত, নিয়ে আমাদেরকে উন্নত করা উচিত, আগামীতে যাতে আরও উন্নত হতে পারি সেই দিকে আমাদের কাজগুলো করা উচিত। তবে কেউ যদি দুটো ভালো কথা বলে দেয় তবেও যেমন খুব বেশি খুশি হয়ে যাওয়া উচিত নয়, সেরকমই কেউ দুটো আঘাতপূর্ণ কথা বললেও সেটাকে মনে লাগাবেন না। সেই সেলফ ওয়ার্থের কোশ্চেন থেকে আপনার এটা মনে হবে যে আমি ফাইন্যান্সিয়াল সিকিউরিটিটা আরও বেশিভাবে শক্ত করি, আমি যদি আরও পাঁচটা গাড়ি, দুটো গাড়ি, পাঁচটা গাড়ি, দুটো বাড়ি নিতে পারি, তাহলে হয়তো আমাকে এই কথাগুলো শুনতে হবে না। আপনার মনে হবে যে সম্পত্তি, টাকা পয়সা এইসব থাকলেই হয়তো আপনার সেলফ ওয়ার্থ বাড়বে, বাট সবার আগে তো আপনি একটা মানুষ, এটা মনে রাখতে হবে।
আনএক্সপেক্টেড, আনসার্টেন কিছু খরচা বৃদ্ধি পাবে। একদিকে তো আপনি ভাববেন যে আমি আরও সম্পত্তি বাড়াই, অ্যাগ্রেসিভ হয়ে পড়বেন প্রচণ্ড। হ্যাঁ, অবশ্যই আমাদের, আমরা সবাই কাজ করছি, আমাদের সবাই চাই, সবাই আজকালকার দুনিয়ায় আমরা সবাই মেটেরিয়ালিস্টিক, তবে ব্যালেন্স করতে হবে। মাথা ঠান্ডা করে মনে আহাত আহত ভাব না নিয়ে, আঘাত না নিয়ে কাজ করতে হবে। কেউ আমাকে দুটো বাজে কথা বলল বলে তবে আমি আরও অ্যাগ্রেসিভ হয়ে পড়লাম, এতটাই মেটেরিয়ালিস্টিক হয়ে পড়লাম যেটা কিনা আমাকেই হানি করছে, সেটা খারাপ। আমি সেটার কথা বলছি। তো মনে রাখতে হবে যে ব্যালেন্স লাইফের আলটিমেট মোটো, ব্যালেন্স করে চলতে হবে। রাহু দ্বিতীয়ভাবে অবসেশন বাড়িয়ে দেবে মেটেরিয়ালিস্টিক জিনিসগুলোকে পাওয়ার জন্য। অন্যদিকে আপনার এক এক সময় এরকম মনে হবে যে এতটা অ্যাংজাইটিতে থাকবেন টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে যে মনে হবে সব ছেড়ে আমি যাই, পাহাড়ে যাই, পাহাড়ে ঘুরে আসি, একা থাকি, সাধনা করি, এরকম মনে হবে। তাই আমাদের লাইফের মোটো হচ্ছে ব্যালেন্স করে চলা, সবাইকে নিয়ে সবার সাথে হাসি খুশিভাবে বাঁচা, নিজের কর্মটাকে ঠিক রেখে সমাজের সাথে থাকা, এটাই আমাদের লাইফের মোটো। বাকি আজকে কেউ বাজে কথা বলবে, কালকে আবার সে ভালো কথা বলবে, মানুষের ধর্ম। আপনার যেরকম কিছু অ্যাংজাইটি থেকে আপনি কাউকে আঘাত করে ফেলবেন, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম, তারও হয়তো কোনো সমস্যা থাকবে, সেও আপনাকে উল্টো কথা বলে দেবে, তখন আপনি আবার হিটব্যাক হয়ে আপনি আর আবার এইভাবে তো প্রক্রিয়া চলতেই থাকে, তাই না? তাই আমরা এটা করতে পারি যে নিজেকে সংযত করতে পারি। কর্মের জায়গা, আপনি যদি ইন্স্যুরেন্স সেক্টরে থাকেন, আপনি যদি হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে, মেডিসিন ইন্ডাস্ট্রিতে থাকেন, লোন ডিপার্টমেন্টে থাকেন, ব্যাংকিং সেক্টরে থাকেন, আপনার জন্য এই বছরটি খুব বিশেষভাবে শুভ। বিশেষ করে শুভ বা বছরের শুরুর দিকে এই জায়গা মানে এই ইন্ডাস্ট্রিগুলো খুব ভালো রেজাল্ট দেবে। এছাড়াও আপনার মানে সিক্রেটিভ যে ওয়ার্ক ফিল্ডগুলো রয়েছে, যেমন অকাল্ট সায়েন্স, এই সাবজেক্টসগুলোর প্রতি ঝুঁকি বেড়ে যাবে। গোপনীয়তা মেনটেন করে যে কাজগুলো করতে হয় বা হিডেন যে সাবজেক্টসগুলো, যেখানে research oriented subject, astrology, occult science, numerology বা ডিটেকটিভ এজেন্সি, এই সব দিকে আপনার ঝোঁক বেড়ে যাবে। এই বছর যদি আপনার পূর্ব কোনো পরিকল্পনা থাকে পৈতৃক সম্পত্তি পাওয়ার, বাবা বা পিতা বা মা মাতার থেকে কোনো সম্পত্তি পাওয়ার, সেইখানে কিছু বাধা সৃষ্টি হতে পারে। সেটা মাথায় রেখে এগোবেন, সেইভাবে ডিসিশন নেবেন, ক্যালকুলেশন করে এগোনো উচিত। সেই জায়গাটা একটু ডাউন যাবে। তবে ব্যবসার জন্য এই বছরটি খুবভাবে শুভ, বিশেষ করে মার্চের পরে, মার্চ থেকে অক্টোবর সময়টা খুব ভালো সময় ব্যবসার জন্য, যে কোনো পার্টনারশিপের জন্য, আপনি আপনার সম্পর্কে যাওয়ার জন্য, বৈবাহিক জীবনের জন্য খুবভাবে শুভ মার্চ থেকে অক্টোবর সময়টা। শারীরিক অবস্থাও বিশেষভাবে খারাপ কিছু আমি দেখছি না, তবে digestive problem, gastric related problem আসতে পারে, অ্যাংজাইটি, স্ট্রেসের প্রবলেম আসতে পারে রাহু দ্বিতীয়ভাবে, বিশেষ করে টাকা পয়সা নিয়ে চিন্তা, ধন সম্পত্তি নিয়ে চিন্তা, আনএক্সপেক্টেড খরচা, যেটা আপনি ভেবে রেখেছিলেন টাকাটা আসবে, এখান থেকে ক্যাশ ইনফ্লো হবে, সেই জায়গাটা হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো হতে পারে। যদি আপনি stock market, trading, share মার্কেটে ইনভেস্ট করে থাকেন, তবে খুব ক্যালকুলেটিভ হইতে খুব সাবধানে এগোনো উচিত। নেক্সট, শরীর স্বাস্থ্যর দিক থেকে তো বললাম গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, গলায় সমস্যা হতে পারে, ইনফেকশন রিলেটেড সমস্যা হতে পারে। আপনি যদি উত্তরাষাঢ়ার জাতক বা জাতিকা হয়ে থাকেন, অনেক ধৈর্য বাড়াতে হবে, বিশেষ করে যখন আপনি আপনার ভাই বোনদের সাথে কথা বলছেন, তাদের সাথে আলাপ পরিচয় করছেন, ধৈর্য রেখে কথা বলতে হবে। সেখানে প্রথমেই বললাম কমিউনিকেশন গ্যাপ একটা রয়েছে। আর তাছাড়া আপনার যদি ইনলসের সাথে আপনার, অর্থাৎ আপনার শ্বশুর বা শাশুড়ি সাথে যদি সম্পর্কের বিবাদ থাকে, তা বছরের শেষ দিকে অর্থাৎ অক্টোবরের দিক থেকে সেখানে আমি উন্নতি দেখতে পাচ্ছি, গৃহমৈত্রী ফিরে আসবে, সম্পর্কের উন্নতি আমি দেখতে পাচ্ছি। যদি কোনো মনোমালিন্য বিবাদ থাকে তা মিটে যাবে। যদি আপনি প্রেমে থাকেন, অর্থাৎ প্রেমের কোনো সম্পর্কে থাকেন, সেই ক্ষেত্রে শো অফ করাটা কমাতে হবে। শো অফ করা কমিয়ে, মানে show off in the sense, যত লোককে কম জানাবেন তত বেটার। গোপনীয়তা মেনটেন করতে হবে, আন্তরিকতা বাড়াতে হবে, তবে দেখবেন সম্পর্কের উন্নতি হচ্ছে।
চেষ্টা করবেন গরিব দুঃখীকে চাল দান করার, মহাদেবের নাম মন্ত্র জপ করবেন, অবশ্যই শুভ ফল পাবেন। আপনি যদি শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, চেষ্টা করবেন দু হাজার ছাব্বিশে যতটা শোনা যায়, যতটা আপনি শুনবেন ততটাই আপনি ঝগড়া ঝামেলা এড়িয়ে চলতে পারবেন, ততটাই কথার মাধ্যমে মাধ্যমে যে ভুল বোঝাবুঝিটা অনেক সময় হয়ে যায়, আমরা নিজের কথাকে নিয়ন্ত্রণে রাখতে পারি না, সেই ব্যাপারটা আপনি এড়িয়ে চলতে পারবেন। জুলাই থেকে মার্চ থেকে জুলাই যে টাইম পিরিয়ডটা রয়েছে, এই টাইম পিরিয়ডটা বিশেষভাবে প্রমোশনের জন্য শুভ। এছাড়াও আপনি যদি কাস্টমার সার্ভিস, অনলাইনে কোর্স বা টিচিং বা ট্রেনিংয়ের সাথে যুক্ত থাকেন, এই সমস্ত কর্ম জায়গায় উন্নতি রয়েছে। চেষ্টা করবেন মিষ্টি জাতীয় দ্রব্য দান করার। এছাড়াও আপনি গণেশজির মন্ত্র জপ করতে পারেন, জীবন অনেকটাই সরল হবে। আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাকে নজর রাখতে হবে বিশেষভাবে পিঠ, কাঁধ ও কিডনির দিকে। আপনি যদি সঙ্গীত জগৎ, মিডিয়া বা ফাইন্যান্স রিলেটেড কর্মের সাথে যুক্ত থাকেন, সেখানে অবশ্যই সাকসেস রয়েছে দু হাজার ছাব্বিশে। তবে দু হাজার ছাব্বিশে সম্ভাবনা রয়েছে যে আপনি কোনো গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়বেন, তাই খেয়াল রাখবেন যাতে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে না জড়িয়ে পড়েন, কারণ সেখান থেকেই সৃষ্টি হতে পারে আপনার গুপ্ত শত্রু। আপনি বুঝতেও পারবেন না যে যাকে আপনি বিশ্বাস করছেন, বিশ্বাস করে মনের এতটা জায়গা দিচ্ছেন, তারাই আপনার ক্ষতি করবে। জপ করুন, রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করুন। এছাড়াও সূর্য নমস্কার করুন রোজ সকালে উঠে। এটাই সবচেয়ে সহজ রেমেডি আপনার জন্য। আপনার হীনমন্যতা ভাব, অ্যাংজাইটি অনেক অংশেই কমাবে, জীবন সরল করবে। এই ছিল মকর লগ্ন বা রাশির দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল।
এটা একটা জেনারিক প্রেডিকশন ছিল। আপনি যদি পার্সোনালাইজড প্রেডিকশন চান দু হাজার ছাব্বিশের, তবে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার চেম্বার সাউথ কলকাতার রানীকুঠি অঞ্চলে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন সরাসরি আমার সাথে আপনার জন্মকুণ্ডলী ডিসকাস করতে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ অবধি দেখবার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকুন। আর কমেন্টে অবশ্যই জানান আপনার কি লগ্ন বা আপনার কি রাশি, আমি সেই অনুযায়ী আমার পরবর্তী ভিডিও আনব। আর হ্যাঁ, আপনি যদি আপনার রাশি বা লগ্ন না জেনে থাকেন, ডেট অফ বার্থ আপনি লিখে জানান, date of birth, time of birth এবং আপনার জন্মস্থান লিখে জানান কমেন্ট করে। আমি আপনাকে বলে দেব আপনার কি রাশি, কি লগ্ন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।